ঈদের পর বাবার বাসায় আম খেতে গেলাম ছুটিতে। তো আমার বাবার বাসা আমাদের রাজশাহী শহর থেকে প্রায় 27 কিলোমিটার দূরে, গোদাগাড়ি উপজেলা। তো আমাদের প্রায় চাঁপাইয়ের কাছাকাছি। তো আমাদের এলাকায় আম অনেক বেশি জনপ্রিয়, বিখ্যাত। তো আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আমি সকালবেলায় উঠে আমি হচ্ছে মাংস রান্না করছিলাম, বাসায় মাংস শেষ হয়ে গেছিলো, তো ফ্রিজে কিছুটা কষানো ছিল। তো আমি এটা আমাদের বাসায় ছিলাম রাজশাহীতে, আমার শ্বশুরের বাসায়। মাংসটা ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে মাংস দিয়ে দেবো। মাংসটা যেহেতু কষানো ছিল, মানে প্রায় সিদ্ধও হয়ে গেছিলো, তো এভাবে সহজে রান্না হয়ে যায়। আর মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগে কষানো মাংসটা। তো মাংস এদিকে রান্না করে এক পাশে খিচুড়ি দিয়ে দিয়েছিলাম, খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম। তো খিচুড়িটা আমি সব একসাথে মেখে তুলে দিয়েছি। তো এভাবে আস্তে আস্তে হয়ে যাবে শুকিয়ে গেলে। আর এখন যেহেতু আমের সময়, বাসায় সবার আম থাকে, আর আছে এলাকায় তো আম থাকবেই। তো সকালবেলায় দুপুরবেলায় সবসময় প্রায় আম খাওয়া হয় আমাদের। তো সকালে আম খেয়ে নিচ্ছিলাম, তারপরে খিচুড়িটা হয়ে গেছিলো এদিকে, তো মাংস দিয়ে খিচুড়িও খেয়ে নিচ্ছিলাম। তারপরে হঠাৎ প্ল্যান করলাম যে বাবার বাসা থেকে ঘুরে আসবো। ঈদের পরে আমাদের এলাকায় প্রায় সবাই ঈদের ছুটিতে বাবার বাড়ি থেকে ঘুরে আসে বা শ্বশুর বাড়ি থেকে সবাই ঘুরে আসে। তো আমি শ্বশুর বাড়িতে তো ঈদ করলাম, এই কারণে বাবার বাড়ি থেকে ঘুরতে গেলাম। তো হঠাৎ প্ল্যান করে বের হয়ে গেছিলাম, তো অটোতে করে চলে যাচ্ছিলাম এদিকে। তো আমাদের রাজশাহী থেকে আমার বাবার বাসা খুব বেশি দূরে না, প্রায় 26-27 কিলোমিটার দূরে, গোদাগাড়ি উপজেলা, মানে প্রায় কাছেই বলা চলে। সহজে যাওয়া যায়, আবার চলে আসা যায়। এদিকে আমার ছেলেরা খুব খুশি নানির বাসায় যাওয়ার জন্য, মানে গ্রামে ওরা যেতে পারলে খুব খুশি। তো এদিকে চলে আসছিলাম মোড়ে, তো তারপর ওখান থেকে আমরা চলে আসছিলাম। তো আমার যেহেতু আত্মীয়র মধ্যে বিয়ে হয়, তো আমার শ্বশুর বাড়ির পাশাপাশি, মানে ফুপুর ছেলের সঙ্গে বিয়ে হয়। তো প্রথমে আমার শ্বশুর বাড়ি পড়ে, আমার শ্বশুর বাড়ি এটা গ্রামেরটা ভাড়া দেওয়া থাকে, আর এটা আমার বাবার বাসা পাশে। তো আমার বাবার বাসায় অনেক গাছ আছে, প্রায় আমের গাছ, নারকেল গাছ, এসব অনেক গাছ আছে। তো আমি ছাদে উঠে গাছ পাকা আমগুলো সব পেড়ে নিচ্ছিলাম। তো আমার বাবার বাসায় দেখা যায় যে আম পাড়ার খুব একটা কেউ লোক নাই, আর আম খাওয়ারও লোক নাই। মানে আমার বাবা মা আর চাচা থাকে, আর আমরা সব বাচ্চারা যেগুলো, মানে আমার চাচাতো ভাই, আমরা সব বাইরে লেখাপড়া করে, আর আমি শ্বশুর বাড়িতে থাকি। তো এই জন্যে আম খাওয়ারও কেউ নাই, খুব পাড়ারও কেউ নাই। তো আমরা এসেই আম পাড়া শুরু করছিলাম। এদিকে আমার চাচাতো ভাই আম পাড়ছিল, তো অনেকগুলো আম পেড়ে নিয়েছে এক ঝুড়ি। আর এদিকে আম নতুন একটা ফ্রিজ কিনেছে, ডিপ ফ্রিজ। তো তার মধ্যে একটা অনেক বড় নদী থেকে মাছ নিয়ে আসছে, কাতল মাছ, 6-7 কেজি মতো হবে। তো ওটা আমাকে দেখাচ্ছিল সবাই মিলে, তো আমি এটা চেড়ে দেখছিলাম, এটা মানে টাটকাই ছিল, সকালে নিয়ে আসছিল আমাদের জন্যেই প্রায়। তো এদিকে আমরা মেপে দেখছিলাম কত বড় হচ্ছে, আমাদের জন্য মানে কেটে নিয়ে আসেনি, এটা সম্পূর্ণ নিয়ে আসছিল ওটা।
তো তারপরে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিলাম। আমরা যেহেতু দুপুরের দিকে প্রায় চলে আসছিলাম। তো এখানে আমার মা সজনা, তারপরে ঢ্যাঁড়স আর মাংস রান্না করেছিল, তো সেগুলো খেয়ে নিচ্ছিলাম। আর আমাদের দিকে হচ্ছে মেয়ের বিয়ের পরে হচ্ছে একটা আম, তারপরে আটা, বিভিন্ন ফল পাঠায়, এটাকে ব্যবহার বলে। তো এদিকে আমার কিছুদিন আগে কাজিনের বিয়ে হলো, ওর জন্য পাঠাবে, এদিকে সব ফল নিয়ে আসছিলো, লিচু আমার চাচা পাঠাবে এই জন্যে। তারপরে বাসায় যেহেতু এসেছি, তো যেহেতু আমের দেশেই থাকি আমরা, তো ওইদিকে আমরা সকাল বিকাল খালি আম খাই, মানে আমরা আসাতে খালি আম কেটে চলে যাচ্ছিলো, আর আমরা বলছি খাও আম খাও বেশি করে। তারপরে আমরা নেহেরি রান্না করছিলাম এদিকে, গরুর নেহেরি। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম গরুর পায়াগুলোকে সব মশলা দিয়ে। তারপরে মশলাটা কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে আমি প্রেশারে দিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি রান্না করার জন্য। তো প্রেশারে দিলে দেখা যায় যে ঝটপট হয়ে যায়। তো প্রেশারের মধ্যে কিছুটা কষিয়ে নিব, তারপরে কষানো হয়ে গেলে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব এর ভিতরে। তো ঝোল দিয়ে দিয়েছিলাম, যেহেতু ঝোল ঝোল থাকে এই জন্য একটু বেশি পরিমাণে পানি দেওয়া ছিল। তো এইদিকে আমার নেহেরি হচ্ছিলো, আর এক সাইডে আমি চা বানিয়ে খাচ্ছিলাম। আমি অনেক চা লাভার, গরমের মধ্যেও চা খাই, দেখা যায় মানে চা খাওয়াই লাগে। আর আমাদের বাসায় সবাই চা খায় প্রায়, তো ওই জন্য বেশি করে বানিয়ে ফেলছি। আর এদিকে আমি দুধ চা বানিয়ে নিয়েছিলাম, তো ওগুলো খেয়ে নিচ্ছিলাম। আর তারপরে বাবার বাসায় যেহেতু এসেছি, তো আবার আম কেটে দিয়েছি আরেকবার, আরেক গামলা। তো এভাবে গামলা ভর্তি ভর্তি করে আমাদের আম কেটে দেয়, কিন্তু খুব একটা খাওয়া হয় না দেখা যায়, তবুও খেতে হয়। কারণ আম খাওয়ার জন্য যেহেতু আমরা গেছিলাম গ্রামে, মানে শহরে যেহেতু আম কিনে খেতে হয়, আর গ্রামে গাছের আম নিজের, এই জন্যে। তো তারপরে আমি এদিকে রুটি বানিয়ে ফেলছিলাম, আমার মা বানাচ্ছিলো, আর এদিকে নেহেরিগুলো বা নলাগুলো হয়ে গেছিলো। তো এগুলো আমরা রাত্রে নাস্তা করে রাত্রে খাবার খেয়ে নেবো, নেহেরি দিয়ে রুটি। তো রুটিগুলো সব বানানো হয়ে গেছে। তো এদিকে নেহেরি খেয়ে নিচ্ছি। আর গ্রামে অতিরিক্ত গরম পড়েছে সেই জন্যে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।